কিডনি রোগের কিন্তু দেখা যায় যে এমন একটা পর্যায়ে আসে যে পর্যায়ে বিশেষ করে যদি আমরা চিন্তা করি যে আকস্মিক কিডনি রোগের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে হঠাৎ যেহেতু কিডনি জটিলতা হঠাৎ দেখা দেয়, দেখা যায় যে রোগীর শরীরে প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে, অ্যাসিডের মাত্রা অনেক বেড়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, শরীরে লাংসে পানি চলে আসছে, যেটা স্বাভাবিক চিকিৎসার যদি আমরা ওষুধ সেবনের করার পরও দেখা যাচ্ছে যে স্বাভাবিক কিডনি কার্যকারিতা ফেরত আসছে না, সেই সময় কিন্তু তখন কিডনির বিকল্প ব্যবস্থা নিতে হয়। আবার একইভাবে যদি ধীরগতি কিডনি রোগের ক্ষেত্রে বলা হয়, সেক্ষেত্রে বলা হয় যে একটা পর্যায়ে বিশেষ করে যখন কিডনির পঞ্চম ধাপ, আমরা বলি আমরা কিডনি কার্যকারিতা সাধারণত ইজিএফআর বা একটা একক দিয়ে আমরা বুঝতে পারি যে কিডনি আসলে কোন ধাপে আছে। তো ইজিএফআর আমরা বলি যখন বলি 15 নিচে, 15 ml পার মিনিটের নিচে যখন নেমে যায় তখন আমরা এটাকে আসলে কিডনির পঞ্চম ধাপ বলি। এই ধাপে বিশেষ করে তখন 10 মিলিলিটার পার মিনিটে, প্রতি মিনিটে 10 মিলিমিটারের চেয়েও যদি কার্যকারিতা কমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তার কিডনির তাকে স্বাভাবিকভাবে জীবন যাপন করতে হলে তাকে একটা কিডনির বিকল্প কোনো ব্যবস্থা নিতে হয়। অথবা যে ঘটনাগুলো আগে বলেছি যে কিডনির জটিলতার কারণে তার শরীরে যদি অ্যাসিডের মাত্রা অনেক বেড়ে যায়, পানির পরিমাণটা অনেক বেড়ে যায়, তার জ্ঞানের মাত্রা কমে যায়, কিংবা তার এমন কোনো রক্তক্ষরণ হতে থাকে যেটা অন্য কোনো কারণ নেই, সেই ক্ষেত্রে দেখা যায় যে স্বাভাবিক চিকিৎসায় যদি আমরা ওষুধ সেবনের পরও এই জিনিসগুলো চিকিৎসা করা যাচ্ছে না বা এগুলো ঠিক করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে অনেক সময় বিকল্প ব্যবস্থা নিতে হয়। তাই বিকল্প ব্যবস্থাটা কী? বিকল্প ব্যবস্থা বলতে আসলে দুই ধরনের বিকল্প ব্যবস্থা থাকে। একটা হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট। অ্যাকিউট কিডনির যে ক্ষেত্রে, যেটা আকস্মিক কিডনি রোগের ক্ষেত্রে আমাদের কিডনি ট্রান্সপ্লান্ট লাগে না, সেই ক্ষেত্রে আমরা ডায়ালাইসিসের ব্যাপারটা চলে আসে। ডায়ালাইসিস যদি শব্দটা আসে, ডায়ালাইসিসের কিন্তু দু ধরনের ডায়ালাইসিস আমাদের এখানে বাংলাদেশে, সারা পৃথিবীতে দু ধরনের ডায়ালাইসিস থাকে। একটা হচ্ছে রক্তের ডায়ালাইসিস আর একটা হচ্ছে হলো যেটা পেটের ডায়ালাইসিস, আমরা বলি যে পেরিটোনিয়াল ডায়ালাইসিস। পেরিটোনিয়াল ডায়ালাইসিস ঠিক একই ক্ষেত্রে আমরা যদি আকস্মিক কিডনি বা ধীর গতি কিডনি রোগের ক্ষেত্রে যদি ডায়ালাইসিসের প্রয়োজন হয়, তাহলে আমরা বলি একটা রক্তের ডায়ালাইসিসও করতে পারি অথবা পেরিটোনিয়াল বা পেটের ডায়ালাইসিস করতে পারি। পেরিটোনিয়াল ডায়ালাইসিসের অনেকগুলো সুবিধা আছে, যেটা ঘরে বসেই করা যায়। যেহেতু একটা পেটের মাঝে একটা ছোট্ট একটা নল ঢুকিয়ে রাখা হয়, সেই নলের মধ্যে যে কিছু ফ্লুইড আছে যেটা পেটের মধ্যে দেওয়া হয়, পেটের মধ্যে সে তার স্বাভাবিক কার্যকারিতা কার্যক্রম করতে থাকে, সেই এর মাঝেই তার ডায়ালাইসিস হতে থাকে। একটা সময় যেই পেটের মধ্যে যে পানিটা থাকে সেক্ষেত্রে ময়লাগুলো কিডনি রক্তের যে ময়লাগুলো ওখানে চলে আসে, সেটা একটা সময় বের করে দিয়ে নতুন করে পেটে আবার পানি দিয়ে দিতে হয়। তো এই পেরিটোনিয়াল ডায়ালাইসিসের একটা সুবিধা হচ্ছে হলো ঘরে বসে করা যাচ্ছে, নিজের কার্যকারী নিজের মতো করে কাজকর্মের মাঝে মাঝে করা যাচ্ছে। অপরপক্ষে যেটা আমাদের বাংলায়, মানে বাংলাদেশের কেন পৃথিবীর সবাই আমরা প্রথম যে ডায়ালাইসিস চিন্তা করি সেটা রক্তের ডায়ালাইসিস। সেটা রক্তের ডায়ালাইসিস কিন্তু করতে গেলে কিন্তু একটা মেশিন লাগবে, সেটা একটা সেন্টার থাকবে, সেন্টারে একটা মেশিনের মাঝে রক্তটা সম্পূর্ণ রক্তটা পরিশোধিত হয়ে আবার শরীরের মাঝে আসবে। তো এই এই ডায়ালাইসিসের কিছু সমস্যা জটিলতা থাকে। রক্তের ডায়ালাইসিসের জটিলতা বলতে হচ্ছে দেখা যেতে পারে তার এটা একটা সেন্টারে যেতে হচ্ছে, বড় কিছু মেশিন থাকে, এই জন্য তার কিছু ক্যানুলা নিডলিং লাগে, তার যেহেতু একজন কেয়ার গিভার সবসময় তার সাথে থাকতে হবে। আর এই ধরনের ক্ষেত্রেগুলোতে দেখা যায় যে হঠাৎ অনেক ধরনের জটিলতা দেখা দিতে পারে হিমোডায়ালাইসিসের ক্ষেত্রে। তো যেটাই হোক, আমাদের ওই কিছু এমন একটা পর্যায়ে চলে আসে যখন বিশেষ করে আকস্মিক কিডনি রোগের ক্ষেত্রে যখন আমরা বলি হিমোডায়ালাইসিস কিন্তু যেটা বা ডায়ালাইসিস যেটাই লাগুক সেটা কিন্তু খুব বেশি লাগে না। কিছুদিনের মধ্যে দেখা যায় যে তার কিডনি আগের পর্যায়ে কার্যকারিতা আগের মতো চলে আসলে আর ডায়ালাইসিসের প্রয়োজন পড়ে না। কিন্তু ধীরগতি কিডনি রোগের ক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু সারা জীবন তাকে বেঁচে থাকতে হলে এই ডায়ালাইসিসের উপরই নির্ভর করতে হবে তাকে স্বাভাবিক জীবন যাপন করতে গেলে। তো সবচেয়ে ভালো যেটা, বিশেষ করে ধীরগতি কিডনি রোগের ক্ষেত্রে যারা পঞ্চম ধাপে আছে তাদের ক্ষেত্রে আসলে আমরা বলি যে ট্রান্সপ্লান্ট, কিডনি রিপ্লেসমেন্ট, অর্থাৎ যদি সে কোনো ডোনার যদি কোনো কিডনি যদি তাকে একটা দান করে, সেই ক্ষেত্রে সেই কিডনি নিয়ে কিন্তু সে আজীবন বাঁচতে পারে। একটা কিডনি নিয়ে একটা মানুষ সারা জীবন বাঁচতে পারে। কারণ যখনই আমি কেউ কিডনি ট্রান্সপ্লান্ট করবে তার কিন্তু সম্পূর্ণ কিডনি সবগুলো কাজই কিন্তু হয়ে যায়। তার শরীরে যে আমরা কিডনির কাজগুলো যে বলছে রক্ত পরিশোধন করা, রক্তের পানি ভারসাম্য রক্ষা করা, অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করা, শরীরে হরমোনগুলো তৈরি করা, রক্তকণিকা তৈরির জন্য সাহায্য করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিন্তু যদি অপরপক্ষে যদি আমরা শুধু ডায়ালাইসিসের উপর নির্ভরশীল হয়, ডায়ালাইসিসে কিন্তু আসলে একটা কাজ হয়, যেটা হচ্ছে শরীরের অতিরিক্ত পানিটা বের করা যায়, অ্যাসিডের মাত্রাটা নিয়ন্ত্রণ করা যায়, দূষিত হয়তো বর্জ্যটা আমরা বের করে দিতে পারি। কিন্তু এই যে হরমোন যে অংশটুকু, সেই শরীরের যে হরমোনের যে একটা ব্যাপার থাকে, যে রক্ত তৈরির যে হরমোনটা কিংবা রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য কিছু হরমোন যে কিডনি থেকে, সেটা কিন্তু আর হয় না। তার মানে সবচেয়ে যদি ভালো আমাকে যদি আমরা যদি সবচেয়ে ভালো উপায় হচ্ছে হলো সবসময় কিডনি ট্রান্সপ্লান্ট। এটা কিডনি ট্রান্সপ্লান্ট কমপ্লিট রিপ্লেসমেন্ট। সেই ক্ষেত্রে আমরা সবসময় রুগীদের বলি যাদের ক্ষেত্রে যাদের ধীর গতি কিডনি রোগ যাদের হয়ে গিয়েছে, যাকে সারা জীবন ডায়ালাইসিসের উপর নির্ভরশীল হওয়ার সম্ভাবনা আছে, বিভিন্ন জটিলতা, তাদের ক্ষেত্রে চেষ্টা করতে যে প্রথম চিকিৎসা যেন ট্রান্সপ্লান্ট যদি সম্ভব হয় ট্রান্সপ্লান্ট করার জন্য।